সুপ্রিয় দর্শক, দর্শনীয় স্থান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বাশার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় অবস্থিত ঐতিহাসিক কান্তজিও মন্দির, যেটা সারা দেশে কান্তজির মন্দির নামে পরিচিত। আমরা সেই মন্দিরে এসেছি। এটি বাংলাদেশের একটি দর্শনীয় স্থান তথা উপমহাদেশের একটি দর্শনীয় স্থান। আপনারা দেখতে পাচ্ছেন কান্তজিও মন্দিরের প্রবেশ পথ দিয়ে কিছু লোক বেরিয়ে আসছে, ভিতর থেকে বেরিয়ে আসছে। এটা দেখার জন্য প্রতিদিন হাজার হাজার লোক কিন্তু এখানে এসে থাকে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে এসে থাকে লোকজন। একটি সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এডিবি, যারা এটির সংস্কার কাজ করেছে। বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, দিনাজপুরের রাজাদের দেবোত্তর এটি ছিল। প্রবেশ পথ দেখতে পাচ্ছেন। প্রবেশ পথ দিয়ে অনেকেই ভিতরে প্রবেশ করছে। মূল যে মন্দির সেটি দেখার জন্য কিন্তু এখানে প্রতিদিন হাজার হাজার লোক সমাগম ঘটে থাকে। আমরা ভিতরে যাচ্ছি। কিছু ছেলে মেয়ে যারা ছবি তুলছে কান্তজির মন্দিরের। মন্দিরের নিচের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যখন গিয়েছিলাম তখন সকালবেলা ছিল, 7টা 7:30 এরকম হবে। আমরা গাইবান্ধা জেলা থেকে গিয়েছিলাম, অনেক ভোরে কিন্তু আমরা রওনা হয়েছিলাম। কান্তজির মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, টেরাকোটা ফলক নির্মিত এটি। একেবারে নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই কিন্তু টেরাকোটার ফলক দ্বারা নির্মিত। সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। সেই সময়কার সামাজিক দৃশ্যপট কিন্তু এই টেরাকোটার যে ফলকগুলো আছে সেই ফলকে কিন্তু ফুটে ওঠে। ধোয়া মোছার কাজ চলছে। যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত তাদেরকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মন্দিরের পার্শ্ব সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটি লাল লেখা সম্বলিত দেখতে পাচ্ছেন, লেখা আছে মন্দিরের পবিত্রতা বজায় রাখুন, মন্দিরের উপরে ওঠা নিষেধ। অর্থাৎ এটি হিন্দুদের পবিত্র স্থান, একটি তীর্থস্থান এটিকে বলা যায়। মন্দিরের অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মন্দিরের যে গম্বুজ, ভিতরে ঢোকার যে গম্বুজগুলো, দরজাগুলো, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ধোয়া মোছার কাজ চলছে। প্রতিদিন এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রচুর শিক্ষার্থী এটি পরিদর্শন করতে আসে। আপনারা দেখুন টেরাকোটার যে ফলকগুলো, সেই ফলকগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মন্দিরের গম্বুজ একেবারে নিচ থেকে মন্দিরের উপর পর্যন্ত কিন্তু এগুলো অঙ্কিত আছে। সেই সময়কার ঘোড়া, হাতি, সেগুলো আপনারা দেখছেন। অর্থাৎ এটি প্রাচীন কালের একটি স্থাপত্য। বারান্দা দেখছেন, যে ফলকগুলো নারী পুরুষের কিছু ফলক আমরা দেখতে পাচ্ছি। কারো কারো হাতে বন্দুক রয়েছে, বন্দুক অথবা তীর জাতীয় জিনিস রয়েছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে সেটি দেখলাম। মন্দিরের বারান্দায় উঠবেন না লেখা আছে। এটি পবিত্র একটি জায়গা। এটি সম্পর্কে পাঠ্যপুস্তকেও কিন্তু বলা আছে। অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক ছাড়াও বিভিন্ন শ্রেণীর পাঠ্যপুস্তকে কিন্তু এই কান্তজির মন্দির সম্পর্কে অনেক কিছু লেখা আছে। আপনারা সেগুলো পড়লেই বুঝতে পারবেন কান্তজির মন্দির কত পুরাতন একটি মন্দির, সেটি আপনারা জানতে পারবেন এবং এটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দর্শনার্থীদের আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর দর্শনার্থী এখানে এসে থাকে, ছেলে মেয়ে, এবং এখানে কিন্তু মেলা বসে প্রতি বছর শীতের সময়, নির্দিষ্ট দিনক্ষণে কিন্তু মেলা বসে এখানে। মন্দিরের যে বারান্দা সেটি আপনারা দেখতে পাচ্ছেন। বারান্দায় লেখা আছে মন্দিরের পবিত্রতা বজায় রাখুন, মন্দিরে উঠবেন না। মন্দিরের উপরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন।
যাদের স্মরণে এই মন্দিরটি নির্মিত হয়েছে, সেরকম একটি ফলক কিন্তু আমরা দেখেছি কিছুক্ষণ আগে। যে কারুকাজগুলো আছে সেগুলো আপনারা দেখছেন। সেই সময়ের শিকারের যে দৃশ্য ছিল সেটি আপনারা দেখতে পাচ্ছেন। শিকার করে লাঠি নিয়ে দুজন ঘাড়ে করে কিন্তু নিয়ে যাচ্ছেন, যেটা তারা শিকার করত। সেই বহু প্রাচীন যুগের স্মৃতি মনে করিয়ে দেবে এখানে যখন আপনারা আসবেন এবং যখন এই স্মৃতি ফলকগুলো আপনারা দেখবেন। টেরাকোটার ফলক বলা হয় এগুলোকে। উপমহাদেশের ঐতিহ্যবাহী একটি মন্দির, বহু প্রাচীন এই মন্দিরটি। এর পাশেই কিছু বৃক্ষ রয়েছে যেগুলো এটিকে ছায়া প্রদান করে থাকে এবং এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে অনেকেই আছেন। সরকারিভাবে এটিকে দেখাশোনা করা হয়। এখানে বাংলাদেশের অধিকাংশ ভিআইপি কিন্তু এখানে এসেছেন।
সুপ্রিয় দর্শক, দর্শনীয় স্থান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
মাননীয় প্রধানমন্ত্রী, প্রাক্তন, বর্তমান প্রায় সবাই কিন্তু এখানে এসেছেন।
আমি বাশার, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
বাংলাদেশের রাষ্ট্রপতি
দর্শক, আজ আমি আপনাদের দেখাবো দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় অবস্থিত ঐতিহাসিক কান্তজিউ মন্দির, যেটা সারা দেশে কান্তজির মন্দির নামে পরিচিত।
যারা বিভিন্ন সময় ক্ষমতায় ছিলেন তারাও কিন্তু এখানে এসেছেন এবং বিদেশিরা যখন বাংলাদেশে আসে তখন কিন্তু এই জায়গা ভ্রমণ করতে আসে এটি দেখার জন্য। দিনাজপুর জেলা থেকে প্রায়
আমরা সেই মন্দিরে এসেছি। এটি বাংলাদেশের একটি দর্শনীয় স্থান তথা উপমহাদেশের একটি দর্শনীয় স্থান।
22-23 কিলোমিটার দূরে এটি অবস্থিত,
আপনারা দেখতে পাচ্ছেন কান্তজিউ মন্দিরের
অর্থাৎ দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় এটি অবস্থিত।
প্রবেশ পথ দিয়ে কিছু লোক বেরিয়ে আসছে, ভেতর থেকে বেরিয়ে আসছে।
ঢেপা নদীর তীরে কিন্তু এটি অবস্থিত। আর যা হোক দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
এটা দেখার জন্য প্রতিদিন হাজার হাজার লোক কিন্তু এখানে এসে থাকে।
সেই সাথে আপনারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে এসে থাকে লোকজন। সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এডিবি, যারা এটির সংস্কার কাজ করেছে।
আপনাদের উৎসাহ পেলে আমরা আরও ভালো ভালো জায়গা, বাংলাদেশের যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন দিনাজপুর রাজাদের দেবোত্তর।
ধন্যবাদ সবাইকে।